স্যারের সঙ্গে আমি কথা বলবো, তুই কোনো উচ্চবাচ্য করবি না, ঠিক আছে?
যদি সঠিক বিচার আপনি করতে না পারেন, তারপরে আমি যেটা করার আমি করব।
তা তুই যা, একদম কথা কবি না, একদম চুপ। আপনি মোস্তফা স্যার না?
হ্যাঁ, আমি মোস্তফা স্যার।
ইস, আপনি এরকম একটা কাজ করতে পারলেন, ছি, আমি কল্পনা করতে পারিনি।
কেন, কি করলাম আমি?
মানে আমি
কি নাই করেন আপনি, কি নাই করেন?
এই থাম।
চেনা চেনা লাগতেছে, আমার মনে হয় দু একদিন আমি কলেজে দেখেছি। তুমি কি, আমার মনে হয় যে একদিন দুই দিন দেখেও তোমার নাম মনে হয় আমার মনে আছে। তোমার নাম কি নয়ন না কি যেন নাম দিল?
হ্যাঁ, আমার নাম নয়ন।
তো কি আপনি নয়নের কে?
বিষয়টা বিষয়টা আমি পরিষ্কার করতেছি।
আপনি আগে বলেন ওর কে? আচ্ছা বলেন।
আমি ওর বড় ভাই।
আচ্ছা,
আপনি কিভাবে এই কাজটা করতে পারলেন? আপনি বিশ্বাস করবেন, আমাদের পুরো খানদান, আমাদের পুরো স্ট্যাটাস আপনি চেঞ্জ করে দিয়েছেন।
আচ্ছা, আমি কি করেছি সেটা আগে বলবেন তো।
ও নো,
আমি সারা রাত কান্দিছি, আমি সারা রাত কান্দিছি। আমার কত বড় বড় চুল ছিল, কি করে দিয়েছে দেখেন।
আপনি স্যার, এই চুলটা কাটার কি দরকার ছিল? প্লিজ প্লিজ, আমি বিষয়টা আমি পরিষ্কার করতেছি।
আচ্ছা আচ্ছা, বলেন বলেন বলেন।
আপনি আমাদের যে খানদানের একটা স্ট্যাটাস আছে, একটা পরিচিতি আছে, আপনি সেটা চেঞ্জ করে দিয়েছেন একবারে। আমি বিশ্বাস করতে পারতেছি না যে আপনি কি কাজটা করলেন স্যার।
আচ্ছা, আমি কি করেছি সেটা তো আগে বলবেন।
স্যার, ওর মাথাটার দিকে একবার তাকাইছেন আপনি?
না, মাথা তো অনেক সুন্দর চুল, অনেক সুন্দর চুল, ও তো ঠিকই আছে।
আমাদের পাড়া, আমাদের গলিতে ওকে শাহরুখ খান নামে চেনে।
আচ্ছা আচ্ছা,
যে ওর যে একটা ভাব ছিল, সেই ভাবটা তো শেষ হয়ে গেছে। সে
কেন ভাবছে? এখন তো তার তামিল হিরোর মতো লাগতেছে, একেবারে পুরো তামিল হিরো। আর আগে যে এই যে চুল ছিল, চুলের ওই স্পাইক করে দিত, হুদাই এই যে চুলের মানে মুখের চুল ঢাকা ছিল, এই যে মুখ ঢাকা ছিল চুল দিয়ে, কিছুই বোঝা যাচ্ছে না, ছেলে না মেয়ে কিছুই তো বোঝা যায় না। এখন তো স্মার্ট একটা ছেলে বোঝা যাচ্ছে। সমস্যা কি হয়েছে? কি খানদানি এখানে নষ্ট হয়েছে? আর তারপরে ব্যাপারটা হচ্ছে যে ও ক্লাসে ঠিক মতো আসে না, ক্লাসে আসলে ও নিজে ক্লাস করে না, অন্য ছেলেদেরকে নিয়ে আবার বের হয়ে যায়। একজন শিক্ষক ক্লাস নিচ্ছে, ও শিক্ষককে তো পাত্তাই দিচ্ছে না, তারপরে অন্য ছেলের সঙ্গে ডিস্টার্ব করতেছে। শিক্ষকের ছবি তুলে আবার বাইরে পাঠিয়ে দেয়। কলেজে মোবাইল নিয়ে আসা নিষেধ। আপনারা টাকা পয়সার মালিক ঠিক আছে, কিন্তু সে কি করে? সে মোবাইল, আপনি কি মোবাইল দিয়েছেন ক্লাসের শিক্ষকের ছবি তুলে ফেসবুকে দেওয়ার জন্য দিচ্ছেন? আপনি কি তার পিছনে টাকা খরচ করেন না? আপনি তাকে শিক্ষকের কাছে প্রাইভেট পড়াতে দেন না, কোচিং করতে দেন না? ও কোচিংও যায় না, প্রাইভেটও পড়ে না, ক্লাসেও আসে না, শুধু কলেজে এসে মেয়েদের সঙ্গে ট্যাঙ্কি মারে।
কিরে?
আপনি কি এটা চান যে আমরা তাকে কোনো শাসন করব না?
হুম,
আপনি যদি চান যে আপনার সন্তানকে বা আপনার ভাইকে আমরা শাসন করব না, ঠিক আছে, আপনার ভাই আপনার যেখানে হোক।
এই শোন, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আপনি যেটা করছেন সেটা একদম ঠিক করেন। এই তুই যা তো, আমি একটু কথা বলে আসতেছি, আমি দেখতেছি বিষয়টা, যা তুই যা, তুই যা। স্যার, আপনি যেটা করছেন স্যার, আপনার এই ঋণ যে আমি কিভাবে শোধ করবো স্যার? আপনি একে আমার মনের কাজটা করছেন স্যার। এই যে চুলগুলো রাখছে স্যার, পুরো টোকাইয়ের মতো লাগে স্যার। আপনি যেটা কাজ করছেন স্যার, আমি আপনার মধ্যে কি পরিমাণ খুশি স্যার, আমি বোঝাতে পারবো না স্যার।
শোনেন ভাই, শোনেন, শুধু চুল না, শুধু চুল না, ওই যে ওর শার্টের বোতাম খুলে দিয়ে আসে, এটা ঠিক রাখবেন।
ধন্যবাদ স্যার আপনাকে। স্যার আপনি সব দেখবেন স্যার, আপনি সব দেখবেন স্যার। স্যার আপনি হচ্ছেন একটা স্টুডেন্টের সেকেন্ড ফাদার, আপনার উপর খোলা পারমিশন স্যার। স্যার আমি জাস্ট একটু ফর্মালিটি, ভাই ভাই বোঝেন না বিষয়টা।
ঠিক আছে, আমি বুঝতে পারছি, আমি বুঝতে পারছি আপনার।
ঠিক আছে স্যার, আমার কথা মনে কিছু নেবেন না।
হ্যাঁ, না না না, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক,
আপনার ছেলে মানুষ হলে আপনি এটার লাভবান, আমরা কিন্তু না।
জি স্যার, জি স্যার, স্যার সালাম আলাইকুম sir.
Thank you, thank you.